বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি 128-এর একটা রানিং পেয়ার কবুতর, টপ কোয়ালিটির টেডি 128-এর রানিং পেয়ার কবুতর। পেয়ারটা পেট ভরা অবস্থায় ভিডিও করা, তাই দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। এই পেয়ারটার দাম মাত্র 5000 টাকা পড়বে, কেউ দয়া করে দামাদামি করবেন না। যারা টপ কোয়ালিটির টেডি 128-এর রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা, ওরা মেমোরি ফ্লাইং খুবই সুন্দর। আর কবুতরের নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন। যাদের 5000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, কেউ দামাদামি করবেন না। যাদের 5000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। আমি কোনো কোরাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরগুলা দেখবেন পাবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর এক কবুতর, টপ কোয়ালিটির কবুতর পাচ্ছেন মাত্র 5000 টাকায়। দেখেন গলায় চট, নাকে ফুল, স্ট্যান্ডিং দাঁড়ানো দেখেন, মাত্র 5000 টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন টেডি 128। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি, দেখেন এইটাও টপ কোয়ালিটির টেডি কবুতর। আর এটা কেটিএম এর কবুতর। যারা টপ কোয়ালিটির কেটিএম টেডি কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটাও দাম চাচ্ছি 5000 টাকা। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো কোরাস কোনো কবুতর বিক্রি করি না, এখনও বলি, আগেও বলি, আর সবসময় বলি, যার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করবেন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। আর আমার প্রত্যেকটা কবুতরের যেমন কালার তেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো, খুবই সুন্দর একটা কবুতর। যারা ভালো মানের পিওর অরিজিনাল কেটিএম কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, অরিজিনাল কেটিএম কবুতর। প্রিয় ভিউয়ার্স, এর বাচ্চা সারাদিন ওড়ে, এর বাচ্চা সারাদিন ওড়ে, এই কেটিএম এর বাচ্চা সারাদিন ওড়ে। এর গলার চট, কান, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা পাচ্ছেন 5000 টাকা। এর বাচ্চা হইলে আমার কাছে বিক্রি করতে পারবেন, এর বাচ্চা হইলে আমার কাছে বিক্রি করতে পারবেন, বাইরে যাওয়া লাগবে না। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে মিস্টার বাংলাদেশ চীনা টেডি কবুতর, রানিং পেয়ার কবুতর, এর দাম মাত্র 3000 টাকা পড়বে। মিস্টার বাংলাদেশ চীনা টেডি রানিং পেয়ার কবুতর পাচ্ছেন মাত্র 3000 টাকা। আজকের ভিডিওতে মিস্টার বাংলাদেশ চীনা টেডি মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের মিস্টার বাংলাদেশ চীনা টেডি রানিং পেয়ার দরকার পছন্দ হবে, দেখেন কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির কবুতর। আর এই কবুতর সারাদিন ওরা কবুতর ভাই, এই কবুতর সারাদিন ওরা কবুতর, এই চীনা কবুতর একদম টপ কোয়ালিটির চেনা, মাত্র 3000 টাকা, কেউ দামাদামি করবেন না। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে কেটিএম টেডির বাচ্চা। যারা টপ কোয়ালিটির কেটিএম টেডির বাচ্চা খুঁজতেছেন, নাকে ফুল স্টানিং দাঁড়ানো, গলার চট দেখেন, এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা দাম পড়বে। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের পিওর অরিজিনাল কেটিএম কবুতরের দরকার তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা।
দেখেন মায়ামদ্দা মেল ফিমেল 100% কনফার্ম আছে। যারা টপ কোয়ালিটির কেটিএম কবুতর খুঁজতেছেন, দাঁড়ানো ভালো, একদম দেখেন ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াইছে, এত সুন্দর বাচ্চা কেউ ভাই এত কম দামে দিতে পারবে না। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিয়ে কবুতর পেয়ারটা কালেকশন করে নেবেন। মায়ামর্দা মেল ফিমেল 100-তে 200% কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। আমি আবারও বলতেছি, ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আর সবসময় দেখাই যাচ্ছি টপ কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টাইগার ডাবওয়ালা কবুতর। যারা টপ কোয়ালিটির টাইগার ডাবওয়ালা কবুতর খুঁজতেছেন, রানিং পেয়ার কবুতর, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 4000 টাকা পড়বে। টপ কোয়ালিটির টাইগার ডাবওয়ালা কবুতর যারা খুঁজতেছেন, একদম অরিজিনাল কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারেন। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের 4000 টাকায় পছন্দ হবে, আমি কবুতরের চোখ দেখা দিচ্ছি, তরমুজের মতন লাল আছে ভাই। দেখেন কবুতরের চোখ দেখেন, একদম টপ কোয়ালিটির চোখ। আর এই কবুতর বর্তমানে যদি রোদে রাখতে পারেন, এর মণিশুদ্ধ লাল হয়ে যায়, এত সুন্দর ভালো মানের কবুতর। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের 4000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি 128-এর বাচ্চা। যারা ভালো মানের পিওর অরিজিনাল টেডি 128-এর বাচ্চা খুঁজতেছেন, টপ কোয়ালিটির বাচ্চা, তারা এই পেয়ারটা নিতে পারেন। একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে। এটা লব থেকে সরাসরি সংগ্রহ করা। এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা দাম পড়বে। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের টপ কোয়ালিটির টেডি 128-এর ভালো মানের বাচ্চা প্রয়োজন হবে, দরকার হবে, তারা এই পেয়ারটা নিতে পারেন। স্টানিং যে কোয়ালিটিটা মারাত্মক দেখেন। আর আমি যে কবুতরগুলো দেখাই, অল্প কবুতর দেখাই, অল্প, বেশি কবুতর দেখাই না, প্রতিদিনই ভিডিও দিই কিন্তু অল্প কবুতর দেখাই। বাইসে বাইসে লব থেকে কালেকশন করে তারপরে আমি আপনাদের মাঝে আমি ভাই তুলে ধরার চেষ্টা করি। আর যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন প্রিয় ভিউয়ার্স। আর আমি একটা কথা সবসময় বলি, 10 জায়গা যাচাই করে তারপরে কবুতর ক্রয় করুন। দেখেন একদম 2000 টাকা, মায়ামাদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে ওমান টেডি কবুতর। যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র 2000 টাকা। দেখেন যারা টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকায়। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গায় দেয়া যাবে। যারা ভালো মানের টেডি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই ওমান টেডি এই পেয়ারটা নিতে পারেন। আর সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আর যারা টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এখানে কোনো ভয় নেই ভাই। এক কথায় কবুতর যত সময় ফ্লাইং না করবে, কবুতর যত সময় না উড়বে, তত সময় পাল্টাই দেবো ভাই। প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।